সেনাবাহিনীর ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে যোগ দেওয়ার সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনী ৯৫তম বিএম দীর্ঘমেয়াদী কোর্সে কমিশন্ড অফিসার নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিমধ্যে অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী ২১ মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ৫ ও অন্যটিতে জিপিএ ৪.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম হলে ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ৩টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড এবং আরেকটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ২০২৫ সালে এইচএসসি ও এ লেভেল পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি জিপিএ ৫ এবং ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ৩টি গ্রেড এ গ্রেড এবং ৩টিতে বি গ্রেড সমান ফল থাকতে হবে। আবেদনের যোগ্যতা: প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে। ২০২৬ সালের ১ জানুয়ারি তারিখে বয়স গড়ে ১৬ থেকে ২১ বছরের মধ্যে থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের বয়স ১৮ থেকে ২৩ বছর। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক ৩০ এবং প্রসারিত ৩২, ওজন ৫৪ কেজি। নারী প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক ২৮, প্রসারিত ৩০ ইঞ্চি, ওজন ৪৬ কেজি হতে হবে। যেভাবে আবেদন করতে পারেন: আগ্রহী প্রার্থীগণ join.army.mil.bd, www.join.army.mil.bd এই ওয়েবসাইট এ প্রবেশ করে হোম পেজে ডান দিকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে কোনো অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বর ০১৭১৩১৬১৯৭৯ সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও joinarmy.helpdesk@gmail.com ঠিকানায় ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আবেদনকারী প্রার্থীদের Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি ১,০০০ টাকা সহ মোট ২,০০০ টাকা জমা দিতে হবে। বিস্তারিত তথ্য একই লিঙ্কেই জানা যাবে।
নির্বাচন পদ্ধতি। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য এবং মৌখিক পরীক্ষা আগামী ১৫ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তন বিষয়টি পূর্বেই নিজ নিজ পরীক্ষা কেন্দ্রকে জানাতে হবে। লিখিত পরীক্ষা পদ্ধতি। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারপত্রে উল্লিখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী ৯ মে ২০২৫ শুক্রবার সকাল ৯টায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফল মে মাসের চতুর্থ সপ্তাহে join.army.mil.bd এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবির কাছে পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবি এর ওয়েবসাইট www.issb/bd.org এই ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে। এই পরীক্ষা ৪ দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীরা চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদান নির্দেশনা প্রদান। স্বাস্থ্য পরীক্ষা চূড়ান্ত যোগ্যতা অর্জনের সাপেক্ষে প্রার্থীদের সেনা দপ্তর এজির শাখা পিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচনী প্রার্থীরা বিএমএ-তে ৩ বছরের প্রশিক্ষণ গ্রহণ করবে। প্রশিক্ষণ শেষে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। সুযোগ সুবিধা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটরা বেতন প্রাপ্ত হবেন। পরবর্তী সময়ে কমিশন্ড অফিসার হিসেবে যোগ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা পাবেন। এছাড়া প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে এবং কমিশন পাওয়ার পর মেধাবী ক্যাডেট ও অফিসার বিদেশে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। ব্যক্তিগত যোগ্যতা ভিত্তিতে স্নাতকোত্তর, এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। নিরাপদ ও মনোরম পরিবেশে প্রাধিকার অনুযায়ী বাসস্থান পাওয়ার সুযোগ, সামরিক হাসপাতালে উন্নত মানের চিকিৎসা সুবিধা, দুরারোগ্য ব্যাধি উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়া হবে। নিজ সন্তানদের জন্য সেনাবাহিনী তত্ত্বাবধায়িত পরিচালিত school, college, cadet college, armed force medical college, MIT, MIST এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনসের যোগ্যতা অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। বিস্তারিত জানতে বিস্তারিত তথ্য ও যোগাযোগের জন্য পরিচালক, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাসের ঠিকানায় যোগাযোগ করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ ২১ মার্চ ২০২৪। আশা করি আপনারা আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার ওয়ালে শেয়ার দিয়ে রাখুন এবং অন্যকে জানতে সাহায্য করুন।